আরজিকরে তরুণী চিকিৎসককে নৃশংসভাবে পাশবিক অত্যাচার এবং হত্যার প্রতিবাদে গোটা রাজ্য এবং গোটা দেশ জুড়ে চলেছে মিটিং মিছিল। আরজিকর হাসপাতালে ধর্ষণ ও খুন কাণ্ডে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে, বিশেষ করে সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে সওয়াল করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল তিনি ডরিয়া ক্রসিং থেকে মৌলালী ক্রসিং পর্যন্ত পায়ে হাঁটেন। আরজিকর হাসপাতালে ধর্ষণ ও খুন কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে এবং সেই সঙ্গে উড়িষ্যায় নির্যাতিত বাঙালি শ্রমিকদের আক্রমণের তীব্র নিন্দা জানিয়ে জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের নেতৃত্বে একটি ধিক্কার মিছিল বার করা হয়। আরজিকর কাণ্ডে দোষীর উপযুক্ত শাস্তি অর্থাৎ ফাঁসির দাবিতেই মিছিল রণক্ষেত্র হয়ে ওঠে। একই সঙ্গে উড়িষ্যায় কাজ করা বাঙালি শ্রমিকদের উপর যে তীব্র বঞ্চনা করা হচ্ছে তার প্রতিবাদেও এই মিছিল বিশাল আকার নেয়।
আজকে আমাদের ধিক্কার মিছিল আরজিকর আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনা হয়েছে তার আমরা নিন্দা জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী আন্দোলন করছে এবং পুলিশকে বলেছিল রবিবারের ভিতরে ডেড লাইন বেঁধে দিয়েছিল। আমরা তারা সে মানেনি, কিন্তু আমরা বলেছিল সিবিআই, মাননীয় মুখ্যমন্ত্রী সিবিআই দিয়েছে। সিবিআইকে বলবো যে রবিবারের ভিতরে সমস্ত আসামি ধরে তাদের যেন ফাঁসি হয় সেই আমরা আন্দোলন করছি এবং আমরা চাইব এই ধরনের ঘটনা যেন না ঘটে। আমরা সবসময় অ্যালার্ট থাকতে হবে। আমরা শান্তিপ্রিয় মানুষ, বাঙালি শান্তি থাকে করতে চাই। আমরা বাংলার মানুষ শান্তিভাবে থাকতে চাই, কিন্তু বিজেপি এবং বাম জোট মিলে যেভাবে বাংলাকে অশান্তি করছে তাতে এই মানুষের ক্ষতি হচ্ছে। এবং ডাক্তারবাবু যারা আছে তাদেরকে আমরা অনুরোধ করি, গোটা বাংলার মানুষ আজকে কোটি কোটি মানুষ ডাক্তারদের চিকিৎসা রুগীরা তারা বঞ্চিত হচ্ছে, তারা যেন ডাক তারা যেন পেশাটা চালু করে। আমরা কিন্তু সবসময় তাদের সাথে আছি এবং পাশে আছি, আমরা কিন্তু বাইরে নয়। আমরা চাইব যে তাদের ফাঁসি হোক। মাননীয় মুখ্যমন্ত্রী সিবিআই চেয়েছে, সিবিআই দিয়েছে, তাই সিবিআইকে বলবো তারা যেন ইমিডিয়েট অ্যাকশন করে তাড়াতাড়ি করে দোষীকে বাইরে করে শাস্তি দেয় এবং ফাঁসির সাজা দেয়, সেই আমরা অনুরোধ করব। আমরা মাননীয় কোর্টকে অনুরোধ অনুরোধ করব তাদের যেন ফাঁসির সাজা হয়, যেন এরকম দুর্ঘটনা যেন ঘরের সঙ্গেই না হয়। সবারই ছেলে মেয়ে আছে, আমরা চাইব তাদের জেনে প্রতিটা বাঙালির এই নষ্টটা না হয় এবং এই ঘটনা ঘটেছে তার আমরা সকলেই প্রতিবাদ করছি। এবং উড়িষ্যাতে আমাদের পরিযায়ী শ্রমিক মুর্শিদাবাদ মালদার প্রচুর আছে, যেভাবে মানুষকে তাড়িয়ে মারছে ধরছে তারও আমরা ধিক্কার জানাই। কারণ হলো আমাদের যুক্তরাষ্ট্রের কাঠামো, কেউ কোথায় যাবে তার ডকুমেন্ট থাকলে যথেষ্ট, কিন্তু তাদেরকে মারধর করছে। আমরা তাদেরকেও উড়িষ্যার সরকারকে আমরা ধিক্কার জানাই যে তারা কোনো কাজ করেনি। আমাদের মানুষের প্রশাসন পর্যন্ত বলেছে যে তারা বাড়ি পালিয়ে যা। কেন মানুষ, গরিব মানুষ কাজ করতে গিয়ে তাদের প্রতি এই অত্যাচার, সেটা আমরা কোনো সময় মানতে পারি না। মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিবাদ করেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করেছে, আমিও প্রতিবাদ করছি এবং দোষীদের সাজা চাই এবং শাস্তি চাই এবং উড়িষ্যা সরকার ইমিডিয়েট জেনে ব্যবস্থা করে তাদেরকে অনুরোধ করছি।